নতুন জীবন ফিরে পেয়ে করেছে বয়ান, এই জীবন আমার তো নয় মা ফাতেমার দান। মা ফাতেমা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা আমার জীবন ফেরত দিয়েছে। আমি শেরে বাংলা ঠিক হয়ে মারা গিয়েছিলাম, 8 ঘন্টা আমি লাশ হয়ে শুয়েছিলাম, কিন্তু মা ফাতেমা জোহরা আমার নবীর দরবারে ফরিয়াদ জানান, ইয়া রাসূলুল্লাহ, আমার শেরে বাংলা সে তো আপনাকে অত্যন্ত মহাব্বত করে, বাতিলদের কিল্লা ভাঙ্গে বাংলার জমিনে কানাচে আনাচে কানাচে দৌড়িয়ে দৌড়িয়ে, ওই শেরে বাংলা যদি মারা যায় আহলে সুন্নাতের ঝান্ডা উড়াবে কে? আমি ফাতেমা দোয়া করছি, আমার শেরে বাংলাকে আজিজুল হককে জিন্দা করতেই হবে। আমি শেরে বাংলা সমস্ত আহলে বাইতকে ভালোবাসি, তাদের প্রতি শ্রদ্ধা করি, মা ফাতেমা জোহরাকে ভালোবাসি। এই জন্য মা ফাতেমা চাই নাই আমি শেরে বাংলা মরে যাই, আমি শেরে বাংলাকে শয়তানদের হাতে মরতে দেন নাই, তিনি আমাকে ফরিয়াদ জানিয়ে আবার জিন্দা করেছেন। আমি আমার জীবন নিয়ে নয়, আল্লাহ তাআলা জীবন নিয়ে একবার পাঠিয়েছিলেন, আমি মারা গিয়েছি, কিন্তু এইবার আবার আমার জানটাকে ফেরত দিয়েছে আল্লাহ তাআলা, শুধুমাত্র আহলে বাইতের সদস্য মা ফাতেমা জোহরার দোয়ার বদৌলতে। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম মুবারকে দোয়া করলে ওনার ওসিলায় আল্লাহ মুসিবত থেকে আসান দান করেন। শের বাংলাকে যখন বাতিলরা পিটিয়ে হত্যা করে ফেলে দিয়েছিল, ওই শের বাংলা মেডিকেলের মধ্যে 8 ঘন্টা মৃত অবস্থায় ছিল। ডেথ সার্টিফিকেট রেডি দিয়ে দিয়েছে, উনি মারা গিয়েছেন, নিয়ে যান নিয়ে যান। 8 ঘন্টা হাসপাতালে লাশটি রাখলো শুয়ে, খাটের উপর লাশটি হঠাৎ গেল দাঁড়িয়ে। আরে 8 ঘন্টা হাসপাতালে লাশটি রাখলো শুয়ে, খাটের উপর লাশটি হঠাৎ গেল দাঁড়িয়ে। আল্লাহু আকবার বলে নারা ধরেছে, আল্লাহু আকবার বলে নারা ধরেছে, সবাই বলে শেরে বাংলা জিন্দা হয়েছে। পড়ো সব মাশাআল্লাহ, পড়ো সব মাশাআল্লাহ, কন্দকিয়াতে দেখো কি শান ঘটেছে। ওয়াহাবিরা মাহফিলে হামলা করেছে, আঘাত এসে শেরে বাংলার মাথায় লেগেছে, সবাই বলে শেরে বাংলা শহীদ হয়েছে। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ও আমার শেরে বাংলা।
সুবহানাল্লাহ।
8 ঘন্টা মরা ছিলেন তিনি, হঠাৎ করে তিনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়েছেন। নতুন জীবন ফিরে পেয়ে করেছে এলান, এই জীবন আমার তো নয় মা ফাতেমার দান। নতুন জীবন ফিরে পেয়ে করেছে বয়ান, এই জীবন আমার তো নয় মা ফাতেমার দান। মা ফাতেমা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা আমার জীবন ফেরত দিয়েছে। আমি শেরে বাংলা ঠিক হয়ে মারা গিয়েছিলাম, 8 ঘন্টা আমি লাশ হয়ে শুয়েছিলাম, ডাক্তার ডেথ সার্টিফিকেট দিয়ে দিয়েছে, কিন্তু মা ফাতেমা জোহরা আমার নবীর দরবারে ফরিয়াদ জানান, ইয়া রাসূলুল্লাহ, আমার শেরে বাংলা সে তো আপনাকে অত্যন্ত মহাব্বত করে, বাতিলদের কিল্লা ভাঙ্গে বাংলার জমিনে কানাচে আনাচে কানাচে দৌড়িয়ে দৌড়িয়ে, ওই শেরে বাংলা যদি মারা যায়, দ্বীন ইসলামের আহলে সুন্নাতের কি হবে? আহলে সুন্নাতের ঝান্ডা উড়াবে কে? ইয়া রাসূলুল্লাহ, আপনি ফরিয়াদ জানান না, আমি ফাতেমা দোয়া করছি, আমার শেরে বাংলাকে আজিজুল হককে জিন্দা করতেই হবে। সে তো মারা গিয়েছে, আল্লাহ চাইলে আবার মরা মানুষের জীবন ফেরত দিতে পারে কিনা? সেটাই করেছে। আর আমার শেরে বাংলা বলে, তোমরা কান্নাকাটি করছো, আমাকে মেরে ফেলেছে, আমি ঠিকই মরে গিয়েছিলাম, কিন্তু আমি যেই আহলে বাইতের সদস্যের মহব্বত করতাম, আহলে বাইতের সদস্যদের মহব্বত করা মানে আকায়েদে আহলে সুন্নাতের উপর থাকা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। হাবিবুল্লাহ বলেন, এখানে আহলে বাইতকে বোঝানো হয়েছে, আমি শেরে বাংলা সমস্ত আহলে বাইতকে ভালোবাসি, তাদের প্রতি শ্রদ্ধা করি, মা ফাতেমা জোহরাকে ভালোবাসি। এই জন্য মা ফাতেমা চায় নাই আমি শেরে বাংলা মরে যাই, আমি শেরে বাংলাকে শয়তানদের হাতে মরতে দেন নাই, তিনি আমাকে ফরিয়াদ জানিয়ে আবার জিন্দা করেছেন। আমি আমার জীবন নিয়ে নয়, আল্লাহ তাআলা জীবন নিয়ে একবার পাঠিয়েছিলেন, আমি মারা গিয়েছি, কিন্তু এইবার আবার আমার জানটাকে ফেরত দিয়েছে আল্লাহ তাআলা, শুধুমাত্র আহলে বাইতের সদস্য মা ফাতেমা জোহরার দোয়ার বদৌলতে। খেয়াল রাখবেন, মুসিবতে পড়লে মা ফাতেমার উসিলায় দোয়া চাইবেন।